Hello everyone, welcome to my channel Panda Tech Gadget. যে গেমটি খেলা হচ্ছে এটি হলো pubg মোবাইল, তাও কিনা খেলা হচ্ছে একটি বাটন ফোনে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিও কল কথা হচ্ছে।
জি হ্যাঁ, ঠিক শুনছেন, বাটন ফোনে pubg, বাটন ফোনে pubg free fire অনায়াসে চলবে এই Duoqin F একুশ প্রো। ফোনটি আমি অর্ডার করেছি আলি এক্সপ্রেস চায়না থেকে। এই Duoqin F একুশ ফোনটি আমি আলি এক্সপ্রেস থেকে কিনেছি। তো তারা মূল্য রেখেছে একশো ডলার, যা বাংলা টাকা প্রায় দশ থেকে বারো হাজার টাকা। তো এই দামের ভেতরে কোম্পানি কী কী সাজেস্ট করছে ফোনে, তো আসুন আমরা সেটা দেখব। তো প্রথমে আমি ফোনটি অন করব। ফোনটিতে ব্যবহার করা হয়েছে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি। স্ক্রিন ছোটো থাকার কারণে আপনি সারাদিন ভালোভাবে চালিয়ে ভালোভাবে একদিন ব্যাকআপ পাবেন। অন্যান্য স্মার্টফোনের মতো আপনি অনেকগুলো অ্যাপ একসাথে রান করতে পারবেন এবং এগুলো আবার মিনিমাইজ করে এখান থেকে ডাটা ক্লিয়ার করতে পারবেন।
ক্যামেরা সেকশন, সেখানে আমরা নাইট মোড পাবো, প্রো মোড পাবো, আরও অন্য অন্য ফিচার পাবো। এবং এর পিছনের ক্যামেরার মেগাপিক্সেল হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে পাচ্ছে একটি ফেস ক্যামেরা। আমরা অনায়াসে ভিডিও কলে কিন্তু এই মোবাইলে কথা বলতে পারবো। আমরা অনায়াসে এটা দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিও কল কথা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুটো দিয়েই।
তো যদি আমরা ডিজাইনের কথায় আসি, তো আমরা ফোনটিতে পেয়ে যাচ্ছি পেছনে ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা সহ ফ্ল্যাশ, এবং সাইডে থাকছে সিম কার্ড স্লট। দুঃখের বিষয় হলো এতে একটাই সিম ভরতে পারেন এবং একটি মেমোরি কার্ড। তো নিচের দিকে আমরা পেয়ে যাচ্ছি টাইপ সি পোর্ট এবং সাইডে মাউথ স্পিকার। টাইপ সি থাকা সত্ত্বেও একটি ইয়ারফোন জ্যাক নাই। তো আমি মনে করি এখানে একটি ইয়ারফোন জ্যাক থাকা উচিত ছিল। একটি পেয়ে যাচ্ছি আইআর সেন্সার, যেটা দিয়ে আপনি স্মার্ট টিভি বা যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারবেন। এর সবচাইতে মজার একটি বিষয় হলো এর যে ফেস ক্যামেরা, সেটা এখানে না রেখে কোম্পানি রেখেছে হ্যাশ এই চিহ্নে। তো এটা বেশ ইউনিক একটি ডিজাইন করেছে। তো এছাড়া আপনি এই ফোনটিতে YouTube, Play Store, Facebook, Twitter, WhatsApp easily ব্যবহার করতে পারবেন। তো কোম্পানি, তো এটা মূলত শাওমি কোম্পানির একটি ফোন। তো ফোনটিতে তারা এমআই ইউআই ইউজ করেনি, ইউজ করেছে অন্য একটি ইউআই, এটা অনেক স্মুথলি চলে। দেখা যায় শাওমির বারো থেকে পনেরো হাজার টাকার দামের ফোনে আপনার যে বাগ বা ল্যাগ ট্যাগগুলো দেয়, এই ইউআইতে ওই ওই জিনিসটা লক্ষ্য করিনি। তো এই জিনিসটা অনেক ভালো লেগেছে। এবং এর আরেকটি মজার বিষয় হলো এর যে কোনো সাইটে কোনো ভলিউম বাটন নাই, তারা নোটিফিকেশন প্যানেলে এই ভলিউম বাটনটি দিয়ে দিয়েছে। মনে করি এই বাজেটের ভেতরে অন্য যে কোনো কোম্পানির বারো থেকে পনেরো হাজার টাকার ফোন ভালোভাবে এটা বিট করতে পারবে। তো এটা অনেক স্মার্ট একটি ফোন।